কবিরাজের মুখে শুনে আমার বুকের ভিতর একটা শূন্যতা এদিকে কবিরাজ বইটা হামিদের হাতে দিয়ে চলে যাই হামিদ দরজা আটকে আমার কাছে আসে আমি হাবিদকে জিজ্ঞেস করি রাতে কি হয়েছিল হাবি ডামতামতা করে বলতে শুরু করে রাতের সবটা শুনে আমার সারা শরীরের লোন দাঁড়িয়ে যাই হাবিদ যেভাবে বলে আমি সেভাবেই বলছি কবিরাজ যখন আগুনের মধ্যে কাগজের টুকরো গুলো পোড়াচ্ছিল তুই তখন ছটফট করতে শুরু করেছিলি এইভাবে অনেক সময় কেটে যাওয়ার পর তুই জ্ঞান হারাস কিন্তু বেঁধে রাখার ছাগলটা ছটফট করতেই থাকে কালো ছাগলটা আমারিতে শুয়ে পড়ে কিন্তু তার দেহ না নড়লেও ছাগলটি ছটফট করে যাচ্ছিল তখন কবিরাজ বসা থেকে উঠে গমের বাটি নেই পাশে হাত দিয়ে একমোট গম নিয়ে ছাগলের মুখে জোরপূর্বক ঢুকিয়ে দেয় ছাগল গম চিবনে দিচ্ছিল আর চিৎকার করছিল অনেক আর তো লেগেই গেছে কবিরাজ আবার আসে নিজের স্থানে বাটিতে থাকা বাকি গণ এবার ধীরে ধীরে আগুনে ফেলতে থাকে ছাগলটা তখন আরো জোরে জোরে চেঁচা করে যাচ্ছিল কবিরাজ ড্রাইভারকে একটা ইঙ্গিত দেয় ড্রাইভার তখন একটা লম্বা ছুরি নিয়ে আসে কবিরাজ সহ ছাগলটাকে ধরে আনে আগুনের কাছে ছাগলকে জবাই করে সে রক্ত আগুনে ফেলবে তখনই উঠানে থাকা লাইটটা ফেটে যাই হয়ে যায় অন্ধকার শুধুমাত্র জ্বলন্ত আগুনের আলোকা ছিল কবিরাজ আর ড্রাইভারকে ছাগলটা সজরে আঘাত করে এক দর দিয়ে কথায় যেন চলে গেছে তখনই উঠানে শুরু হয় প্রচন্ড বাতাস বাতাসে রাস্তা আর পাহাড়ের উড়ে আসা ময়লা উঠানে ভরে গিয়েছিল রাস্তার পাশে থাকা একটা গাছও ভেঙে পড়ে ওই গাছের আঘাতে আগুনের কুণ্ডলি হয়ে যায় নষ্ট চিটকে যাই আগুনের কুম্গুনি অন্ধকার থাকায় তেমন কিছু দেখিনি তবে প্রায় দুই মিনিটের মতো তুফান চলে তুফান শেষে আমি একটা কালো ছায়াকে দেখি কালো ছায়াটি উঠোন থেকে জঙ্গলের দিকে চলে যাই এরপর আসে কবিরাজের বড় লাইট নিয়ে দেখতে পাই কবিরাজ ড্রাইভার আর তুই পরে আছিস কবিরাজের চোখে মুখে আঘাতের চিহ্ন ড্রাইভারও আহত হয় আর পাশে পড়েছিল কালো ছাগলটি ছাগলটার গলায় অসংখ্য কামড়ের দাগ যেন কেউ ছাগলটার গলা কামড়ে ফেঁটে দিয়েছে কবিরাজের চোখে মুখে পানি ছেটানোর পর কিছুক্ষণ বাদে তার জ্ঞান ফিরে আসে উনি পরে অন্য একটা ড্রাইভারকে কল দেয় আর আমাদের হোটেলে পাঠিয়ে দেয় এরপর তো সকালের দৃশ্য তুই নিজেই দেখি কবিরাজ মানা করে দিল আমাদের হামিদের মুখে কোনো কথা শুনে আমার হুশ উড়ে যাওয়ার উপক্রম কোনরা যে না করে দিল আমার কি সত্যি এর রাস্তা নেই ভাবনার মাঝে আবার কেউ দরজায় শব্দ করে হামিদ দিয়ে দরজা খোলে দরজায় হোটেলের স্টাফ খাবার নিয়ে আসে সকালের খাবার শেষ করে আমরা দুপুরে হোটেল ছেড়ে দিয়েছি এর মধ্যে কবিরাজের সাথে কয়েকবার যোগাযোগ করেছিলাম তিনি একই জবাব দেয় এই বই প্রায় দুইশো বছর পুরনো বই কোন এক সন্ন্যাসীর দল মিলে এই বই বানিয়েছিল এটি বানিয়েছিল একটা রাজ্য ধ্বংস করার জন্য কিন্তু দুর্ভাগ্যবশত বইটি আর নষ্ট করা হয়নি রাজা খবর পেয়ে সন্ন্যাসীদের হত্যা করে এতে বইটি হয়ে যায় অমর এই বই ব্যবহার যত করা হবে ততই নিজের দেহে ক্ষতি হবে আর মূল কথা এই বই যার কাছে থাকবে অর্থাৎ যে বর্তমান মালিক হবে সে মালিকের শরীর থেকে এই রক্ত চুষে নিবে শৈতান বইয়ের ইতিহাসটা অনেকে জানেন কিন্তু আমার দেবশোকের তার রহস্যটা কী আর হয় আমার কাছে ওপর্যন্ত না পেয়ে আলো না করে যাবার আমি আমার সবটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম ভুল চেয়ে করেছি এর ভোগান্তি তো হতেই হবে আমার হয়তো আল্লাহও আমাকে আমার ভুলের শাস্তি দিচ্ছে এর মধ্যে আমি শুনতে পাই আমি নিপার কথা কোন সেটার টার্মিনালে যখন বাসার জন্য অপেক্ষা করি তখন আমার এলাকা থেকে একজন কল দিয়ে নিপার কথা জানায় সেটি শুনে আমার গায়ের রক্ত হিম হয়ে যায় অন্তত এইটুকু বুঝতে পারি ব্ল্যাক ম্যাজিং বা কালো যত যেই বলেন এতে কখনো কারো ভালো করতে পারে না সাময়িক শান্তি দিলেও এর ভোগান্তি হয় মারাত্মক সম্মানিত অডিয়েন্স নিপার ঘটনা আলাদা আর অনেকটা ভয়ঙ্কর হওয়াই তা নিয়ে ভিন্ন একটা এপিসোড আসবে এই গল্প বেশি বড় করতে চাই না এই গল্প শেষ হওয়ার পর আমি নিপাকে নিয়ে আর একটা এপিসোড আনবো যদি আপনারা চান তো না চাইলে এখানেই সমাপ্ত করে দিব নিপার ঘটনা শুনে আমার ভয় দ্বিগুণ বাড়ে একটা মেয়ের জীবন আমি নষ্ট করে দিলাম তা ভাবতেও লজ্জাবোধ হচ্ছিল শুধু লজ্জা নয় বড় সড় আফসোস শুরু করে তাকে না পাইতাম তাও হয়তো ওরা তো আফসোস হতো না এক প্রকার কান্নায় ভেঙে পড়ি আমি আমি আমাকে সান্ত্বনা দিদি দিতে বলে জীবন বৈচিত্রময় তোকে হেলবে তুই হেলবি প্রশ্ন তৈরি করার সময় অবশ্যই এর উত্তর তৈরি হয় আমরা আমাদের শেষ চেষ্টাটাও করব। আমি তোমাকে আরো ভিন্ন ধরনের সান্ত্বনাও দেয় কিন্তু এই সান্ত্বনা আমার হৃদয় ছেড়ে যাচ্ছে না আমি তো জানি আমি কত বড় অপরাধী সারারাত জার্নি করে আমার সকালে ঢাকায় আসি আমার দেহ দিন দিন শুকাতেই থাকে বাসা এসে আয়নার সামনে যখন দাঁড়াই বিশ্বাস করাবো কিভাবে আপনাদের আমি আমাকেই চিনতে পারছিলাম না আমার পেটের হাড্ডি সবই স্পষ্ট ভেসে গিয়েছিল অথচ আগে আমার ছোটখাটো একটা ভুঁড়ি ছিল তা না এক মাস নেশা আর ঘুম না পড়লে মুখের যে হাল হবে আমার গালটাও তেমন হয়ে গেছে আমার মনে হচ্ছিল এ তো আমি নই এত অল্প সময়ে হুট করে শুকিয়ে গেছি তাই নিজেকে নিজেরই বিশ্বাস হচ্ছিল না হামিদ নিজের চাকরি বাঁচাতে অজনের বাসায় তিনি নাকি অনেক রাগ দেখায় মাসের আগে বেতন নিল এর মধ্যে আবার ছুটি নিয়েছে তা নিয়ে কিছুই হয়নি কিন্তু হামিদ আমার জন্য যখন আবার ছুটি চাই তখন মহাজন তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেয় হামিদ নিরুপায় হয়ে বাসায় ফিরে আসে চাকরি চলে যাওয়ার কথা শুনে আমার নিজেরই খারাপ লাগে কি আমি তো শেষ হয়েই যাচ্ছি মাঝে এদেরকেও হয়রান করে যাচ্ছি চাকরি হারা হয়ে হামিদ জুম্মিডির সাথে ফুটপাতে যোগ দেয় হকারগিরি করতে থাকে আমি দিনের বেলা হামিদের দোকানের পাশে দাঁড়িয়ে এবার বসে থাকি হামিদ দোকানদারি শেষে আমাকে নিয়ে চলে আসে বাসাই দুই তিন দিন দোকানদারি করে কিছু টাকা নেয় নিয়ে যাই অন্য একটা কবিরাজের কাছে এই যাত্রাটা আমাদের অনেক খারাপ প্রতিটা কবিরাজই ছিল শুরুতে সবাই অনেক স্বপ্ন দেখাচ্ছিলেন সময় দিচ্ছিলেন চোদ্দ বা একুশ দিনের মধ্যে কাজ হয়ে যাবে কিন্তু সবটাই ভুল জিনিসপত্র কেনার জন্য কিছু টাকা নেই এরপর ওদের আর খবরও থাকে না এক কবিরাজ ছেড়ে আরেক কবিরাজ ধরা হচ্ছিল আমার দেহের কন্ডিশন দিকের পর দিন মাঝে হতেই থাকে অসুস্থ হতে হতে এমন এক সময় আসে যখন আমি কিছু খেতেও পারি না মুখের সব রুচি যেন উধাও হয়ে গেছে যদি উঠুয়া খাই সেটি তারা ছিল এর মধ্যে আবার হাবিদের সাথে কিছু অস্বাভাবিক আমার সাথে তো হচ্ছেই সাথে হাবিদও ভুক্তভোগী হয়ে যায় আসসালাম আলাইকুম রাইস কেমন আছেন সবাই আশা করি সকলে খুবই ভালো আছেন তো আপনাদের দোয়াই এবং আল্লাহ রহমাতে আমিও ভালো আছি তো আপনারা দেখছিলেন সম্পূর্ণ সত্য গঠন অবলম্বনে তৈরি কালো জাদুর ভবিষ্যত বই গল্পের পনেরো নম্বর পর্ব তো পর্বটি কেমন লাগবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে গল্পের কোন অংশ আপনাকে কেমন অনুভূতি দিয়েছে